ইউক্রেনীয় সেনার হাতে বন্দি ভারতীয় পড়ুয়াকে দ্রুত দেশে ফেরানোর ব্যবস্থা করুন, কেন্দ্রকে নির্দেশ দিল দিল্লি হাইকোর্ট। ইউক্রেনে জেলে ভারতীয় ছাত্র সাহিলকে দেশে ফেরাতে দিল্লি হাইকোর্টের কড়া নির্দেশ পৌঁছে গেল। রুশ সেনায় জোর করে পাঠানো হয়েছিল। ইউক্রেনে বন্দি সাহিলকে ফিরিয়ে আনতে কূটনৈতিক তৎপরতা শুরু। রাশিয়ায় পড়তে গিয়ে ইউক্রেনের হাতে বন্দি, কিন্তু এবার আদালতের হস্তক্ষেপে আশার আলো দেখছে সাহিলের পরিবার। ছেলেকে জোর করে সেনায় ঢোকানো হয়েছে, মায়ের আর্তি শুনে নড়ে চড়ে বসল দিল্লি হাইকোর্ট। রুশ ইউক্রেন যুদ্ধের মাঝে ভারতীয় ছাত্রবন্দী, মাত্র 4 সপ্তাহের রিপোর্ট তলব আদালতের। সাহিলের মুক্তি চায়, আদালতের নির্দেশে কেন্দ্রে কূটনৈতিক দৌড়ঝাঁপ শুরু। ইউক্রেনে ভারতীয় তরুণ আটক, মমতাময়ী মায়ের আবেদন শুনে আবেগঘন পর্যবেক্ষণ বিচারপতির। রাশিয়ায় পড়াশোনা করতে গিয়ে যুদ্ধবন্দী সাহিলের দেশে ফেরানোই কেন্দ্রকে নির্দেশ আদালতের। ছেলে সৈনিক নয়, ছাত্র, মায়ের আর্তি ঘিরে তোলপাড়। ইউক্রেনে বন্দী সাহিলকে ফেরাতে উদ্যোগী কেন্দ্র। দিল্লি হাইকোর্টে স্পষ্ট বার্তা, যা করার করুন, সাহিলকে দ্রুত দেশে আনুন। দেখুন ঠিক কী ঘটল। রুশ ইউক্রেন যুদ্ধের আবহে এক ভারতীয় তরুণের বন্দী হওয়া নিয়ে উদ্বেগ ছড়িয়েছে আন্তর্জাতিক স্তরে। 22 বছর বয়সী সাহিল মোহাম্মদ হুসেন মাজতি ইউক্রেনীয় বাহিনীর হাতে বন্দী হয়েছেন বলে জানা গেছে। সোমবার দিল্লি হাইকোর্ট কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দিয়েছে, সাহিলকে দ্রুত দেশে ফিরিয়ে আনার জন্য সব রকম পদক্ষেপ নিতে হবে। সাহিলের ঘটনা প্রথম প্রকাশ্যে আসে তার মা হাসিনা বেন শামসুদ্দিন ভাই মাজতির মাধ্যমে। আদালতে তিনি জানান, তার ছেলে উচ্চশিক্ষার উদ্দেশ্যে রাশিয়া গিয়েছিলেন, কিন্তু হঠাৎই এক বছর পর জানতে পারেন সাহিলকে ইউক্রেনে বন্দী করা হয়েছে। এই খবরের পর থেকে পরিবারে নেমে এসে গভীর আতঙ্ক। গত বছরের জানুয়ারিতে সাহিল রাশিয়ায় সেন্ট পিটার্সবার্গে যান। সেখানে আইটিএমও বিশ্ববিদ্যালয়ে রুশ ভাষা এবং সংস্কৃতি নিয়ে পড়াশোনা শুরু করেন। ছাত্র ভিসা নিয়ে তিনি রাশিয়ায় ছিলেন। পড়াশোনার পাশাপাশি স্থানীয় একটি কুরিয়ার সংস্থায় পার্ট টাইম কাজ করতেন বলে জানিয়েছে পরিবার। কিন্তু হঠাৎই পরিস্থিতি ঘোরে অন্যদিকে। গত বছরের এপ্রিলে স্থানীয় পুলিশ তাকে গ্রেপ্তার করে। পরিবারের দাবি, সাহিলকে মিথ্যে মাদক মামলায় ফাঁসানো হয়েছিল। কিছুদিন পর জানা যায় তিনি ইউক্রেনীয় বাহিনীর হাতে বন্দী হয়েছেন। সাহিলের মা হাসিনা বেন অভিযোগ করেন, তার ছেলেকে হয়তো জোর করে রুশ সেনাবাহিনীতে যোগ দিতে বাধ্য করা হয়েছিল। তিনি বলেন, আমার ছেলে ছাত্র ছিল, সৈনিক নয়। তাকে জোর করে যুদ্ধক্ষেত্রে পাঠানো হয়েছে। এই অভিযোগের প্রেক্ষিতে তিনি দিল্লি হাইকোর্টে রিট পিটিশন দাখিল করেন। বিচারপতি সচিন দত্ত এই মামলার শুনানি করেন। তিনি পর্যবেক্ষণ করেন যে সাহিলকে সম্ভবত জোর করে রুশ সেনায় অন্তর্ভুক্ত করা হয়েছে। বিচারপতি বলেন, নিশ্চিতভাবে তাকে নিজের ইচ্ছের বিরুদ্ধে সেনায় পাঠানো হয়েছে। এখন সরকারকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। আদালত স্পষ্ট জানায়, কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে কূটনৈতিক পর্যায়ে হস্তক্ষেপ করতে হবে। ইউক্রেন সরকারের সঙ্গে যোগাযোগ স্থাপন করে সাহিলের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। একই সঙ্গে আদালত নির্দেশ দেয়, সাহিলের আইনি সহায়তার জন্য একজন লিয়াজো অফিসার বা সংযোগ আধিকারিক নিয়োগ করতে হবে। এই আধিকারিক ইউক্রেনের কর্তৃপক্ষের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখবেন এবং নিশ্চিত করবেন যে সাহিল পর্যাপ্ত আইনি সুবিধা পাচ্ছেন। বিচারপতি দত্ত বলেন, এটি শুধুমাত্র একটি পরিবারের নয়, দেশের সম্মানের বিষয়। একজন ভারতীয় নাগরিক বিদেশে অন্যায্যভাবে আটক থাকলে সরকার চুপ থাকতে পারে না। তার মন্তব্য আদালত কক্ষে উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করে। Bureau report, Bangla Digital TV.